তাড়াতাড়ি আসেন, আমার বিটা অপেক্ষা করতেছে আমার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সারা রাত মেয়েও ডিউটি করছে, ছেলেও ডিউটি করছে। প্রত্যেকদিন মেয়ে ডিউটি করে, আজকে আবার ছেলেও ডিউটি করছে। কি ডিউটি জানেন? দুইজন একজনও ঘুমায় নাই। ওরা না ঘুমানোর কারণে আমিও আজকে ঘুমাইতে পারি নাই, চোখ টোক একদম ফুলে গেছে। এর ভিতরেই ছেলে আবদার করছে স্কুলে, মা একটা অনুষ্ঠান আছে, তোমার যাইতেই হবে। ভাই বোনেরা চলেন, আয়নের স্কুলে আজকে অনুষ্ঠান হচ্ছে, দারুণ সুন্দর অনুষ্ঠান। তাই আব্বাকে নিয়ে আমি আয়নের স্কুলে যাচ্ছি। তাই ভাবলু কি আপনারাই সাথে করে নিয়ে যাই। কি অনুষ্ঠান ছেলে আমার বলতে পারে না ভালোভাবে, যা দেখি কি অনুষ্ঠান। ভালো অনুষ্ঠানই হয় আমেরিকার ছোট ছোট স্কুলগুলোতে, সেটা আজকে আপনারা দেখাবো নি। আসেন আব্বা, ওই পাশে উঠি বসেন। তাই না, ওই পাশে মামারা বসে থাকে। আব্বা অবশ্য মামাকে বুঝবে না নিকো। মামা হচ্ছে এখানকার পুলিশদেরকে বলা হয়, বুঝছেন আব্বা? মামা। মামারা ওইখানে বসে থাকে যে কে কোন অবস্থায় গাড়ি চালাচ্ছে, কে রাস্তা দিয়ে। ওই দেখেন মামা, দেখছেন? আমি সাথে সাথে মামার সাথে দেখি আব্বা। ওই যে দিছে আব্বা একখান লাগাই টিকিট, দেখান একটু সবাই রে। ওই দেখেন মামা। আমি তো ভয় পাই গেছি যে মনে হয় আমরাই পরে আইছি। আব্বা দেখেন বাচ্চাদের মাথায় সবার কি সুন্দর সুন্দর ইয়া লাগায় রাখছে।
আজকে কিসের অনুষ্ঠান?
আজকে বাচ্চাদের একটা অনুষ্ঠান আছে, দেখেন নি, আয়ান আপনাকে বলবিনি যে কি অনুষ্ঠান। আয়ানের জন্য অপেক্ষা করেন, কারণ সে আমাকে আসতে কইছে তো এই অনুষ্ঠানের জন্যই। চলেন যাই, ওর কাছে যাই, যাই এই করি। এই যে হচ্ছে এটা আয়ানের স্কুল, ওই দেখেন খেলতেছে, সবাই খেলতে বের হয় কিন্তু।
কে বেটি?
হ্যাঁ আব্বা।
মন খারাপ করে দাঁড়া আছাও কে?
আবার মন খারাপ লাগতেছে। দেখেন আজকে স্কুলে সেই রকম অনুষ্ঠান হচ্ছে, সব বাচ্চারা বাইরে বাইর হয়ে খেলতেছে, অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছে, কিন্তু আমার ছেলেটা না খেলতেও আসতেছে না, কোনো অংশগ্রহণও করতেছে না। কি কারণে জানেন আব্বা?
কি জন্যে?
কারণ ও জানে যে এই বাইরে আসলে পারে ওই সব ময়লা মাটিতে তার অ্যালার্জি হবে নি, এই অ্যালার্জির ভয়ে সে খেলতেও আসে না, বাইরেও বাইরে না, খালি স্কুলের ভিতরে বসে থাকে আব্বা। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে।
আচ্ছা।
হাজার হলে মা তো আব্বা, এই কারণে মনে হয় খারাপ লাগে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে আমার আব্বা জীবনের প্রথম দেখলো এরকম বলে। এভাবে গাইড করি, এরা নিজের সাইতে মানে কুকুরে ভালোবাসে আব্বা। বাচ্চারা খেলতেছিল, খেলতে খেলতে বাচ্চাদের বল মানে খেলতে খেলতে এখানে আইছে, আমাকে বলতেছে যে একটা বল দাও। থ্রো। ওয়াও! এই যে আজকে হলো স্টার সানডে, সবাই কি সুন্দর সাজুগুজু করছে। এখন আমার আয়ান বাবুকে তো দেখতে পাচ্ছি না, আয়ান বাবুর কাছে দেখেন কিছুই নেই। বাবা, Hello. Wow. Bye Rishiki. See? এটা কি বেটা? আমার বাই। র্যাবিট? এটা হচ্ছে র্যাবিট। দেখাই, ওরে মা, আমার বেটা হেলিকপ্টার বানাইছে। গুড জব করছো আয়ান, খুব সুন্দর। আর এই জায়গায় কি?
এটা 3D।
3D? নানাকেও দেখাচ্ছে, আমাকেও দেখাচ্ছে।
পাপা, এটা আমার সিস্টার, আমার দাস।
দেখি ওটা কে কে?
এটা আমার সিস্টার, এটা বাবার, এটা আমার।
দেখছেন আব্বা?
আজকে আয়নের স্কুলে স্টার সানডে ছিল। এই স্টার সানডেতে ওকে এতগুলো গিফট দিছে। ও আসলে এই গিফট পাবে সেই কারণেই আমাকে আসতে বলছে। তো আমিও আসলাম, ছেলেও খুশি হইলো, আপনাদেরও দেখাইলাম যে আমার ছেলে কত গিফট পেয়েছে। দেখছেন কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye, tata.